জয় যিশু, হালেলুয়া, নমস্কার। আজকে রবিবারে রাত 8টায় আপনাদেরকে যিশু খ্রিস্টের নামে অভিনন্দন জানাচ্ছি। আর আশা রাখছি এই করোনার বেলাতেও আপনাদের সবার গত এক সপ্তাহ ভালো গিয়েছে, সাবধানতার মধ্যে দিয়ে গিয়েছে, সুস্থতার মধ্যে দিয়ে গিয়েছে। আর আপনাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু সাক্ষ্য আছেই। ঈশ্বর আপনাদের কথা শুনেছেন, তার সাক্ষ্য। সেই আশা করে ঈশ্বরকে সেই জন্য আগাম ধন্যবাদ দিয়ে চলুন আজকে রবিবার আমরা কিছুটা সময় ঈশ্বরের সঙ্গে কাটাই, বাইবেলকে অধ্যয়ন করে কাটাই। আজকে সেই দিন, বাইবেল বলে বিশ্রামবার পবিত্রভাবে পালন করিবে। আর আমাদের কাছে আজকে রবিবার সেই দিন যেদিন আমরা একত্রিত হয়ে ঈশ্বরের নাম গান প্রশংসা করে আমাদের এটা কাটানোর দরকার না, এটা আমাদের কর্তব্য, এটা আমাদের আদেশ। গ্রেট কমিশনের গুরুত্বপূর্ণ আদেশ হচ্ছে বিশ্রামবার পবিত্রভাবে পালন করিবে। এখন তো আমরা গির্জায় যেতে পারছি না, চার্চে ঈশ্বরের গৃহে পা দিতে পারছি না, কিন্তু তার বাক্য শুনে তার বাক্যের সামনে উপস্থিত হয়ে অন্তত আমরা আজকের দিনটাকে পবিত্রভাবে পালন করতে পারি। অন্তত তার বাক্যের সামনে উপস্থিত হয়েও আমরা তাকে বলতে পারি যে ঈশ্বর পিতা, আমরা তোমার পবিত্র গৃহে যেতে পারছি না বলে ক্ষমা করে দাও, আর আশীর্বাদ করো যে আমরা অন্তত এখানে যে উপস্থিত হতে পেরেছি, আমরা যেন এখানে একত্রিত হয়ে তোমার থেকে কিছু আশীর্বাদ পেতে পারি এবং তোমার বিষয়ে শিখতে পারি। আর ঈশ্বরের বাক্যে যাওয়ার আগে আসুন আমরা আত্মায় ও সত্যে ঈশ্বরের আলোচনা করি, ঈশ্বরের আলোচনায় যাই। হে পরম পবিত্র প্রভু যিশু, তোমাকে ধন্যবাদ দিয়ে এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত হওয়ার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ দিয়ে পবিত্র রবিবারের জন্য যে তুমি আমাদেরকে উপস্থিত করার সুযোগ করে দিয়েছো। এবং ধন্যবাদ দিই যে যতজনকে তুমি লাইভে নিয়ে আসবে, যারা রাস্তায় আছে আসবে তাদের জন্য। আমাদের for you hashtag Bobby prayer warrior 21 22 এবং প্রার্থনার যোদ্ধার প্রত্যেকটা মেম্বারের জন্য, যতজন আছে তোমার অনুসরণকারী, যতজন তোমায় ভালোবাসে, বিশ্বাস করে এই পেজ এবং গ্রুপকে লাইক করেছে, তাদের প্রত্যেককে স্পর্শ করো, আশীর্বাদ করো এবং তাদের মাধ্যমে তাদের পরিবারকেও ভালো রাখো, তাদেরকে সুস্থ রাখো, রক্ষা করো এবং তাদের যা কিছু গোপন প্রার্থনার বিষয় আছে, যা কিছু তাদের ব্যক্ত অব্যক্ত প্রার্থনা আছে, সেই সমস্ত কিছুকে আমেন বলো দিয়ে তাদের সুন্দর ভবিষ্যৎ, সত্যে চলার, আনন্দে চলার আশীর্বাদ যুক্ত করো। যীশু খ্রিস্ট, আমাদের পৃথিবীর প্রত্যেকটা রাজ্যকে রক্ষা করো। যিশু, তুমি দয়া করো যাতে তোমার আত্মায় পরিচালিত হয়ে তোমার বাক্য অধ্যয়ন করতে পারি। আমার মুখের বাক্য, আমার চিত্তের ধ্যান যেন তোমার ইচ্ছাতেই, তোমার আত্মার পরিচালনাতে হয়, যাতে যতজন তা শোনে তারা প্রত্যেকেই তাদের জীবনের জন্য কিছু না কিছু লাভ করে, তোমাতে আশীর্বাদিত হয়। যীশুখ্রিস্ট, এই প্রার্থনা পবিত্র আত্মায় শুধুমাত্র তোমার কাছে চাই, শ্রবণ গ্রাহ্য করো, আমেন।
জয় যিশু, হালেলুয়া। আপনাদেরকে ধন্যবাদ দিই যে আপনারা আসছেন এবং আমাদের সঙ্গে আপনারা প্রার্থনার মাধ্যমে নানানভাবে আমাদের সাথে জড়িত হয়ে আছেন, সেই জন্যও ধন্যবাদ দিই। এবং ধন্যবাদ দিই আপনাদের উপস্থিতির জন্য, আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের সহযোগিতার জন্য। জানবেন আমরা সব সময় আত্মায় আপনাদের সাথে আছি, আমাদের প্রত্যেকটা প্রার্থনাতে আপনারা আছেন, আমাদের প্রত্যেকটা ঈশ্বরের কাছে বিনতির মধ্যেও আপনারা আছেন, আমাদের সাথে মিশে আছেন, আমাদের চিন্তা ভাবনার কার্যের সাথে আছেন। আপনাদের প্রার্থনা, আপনাদের মঙ্গল চিন্তা আমাদের জীবনে ততটাই অঙ্গ যতটা আমরা ঈশ্বরের কাছে আমাদের জন্য প্রার্থনা করি, মঙ্গল চিন্তা করি। তার কারণ আপনারাও আমাদের সাথেই, আমরা একই খ্রিস্টীয় পরিবারের অংশ। আর মা, বাবা, ভাই, বোন, পিসি, মাসি, জ্যাঠা, জেঠিমা সবসময় একই পরিবারের অংশ হয়, একে অন্যের ভালো মন্দে একে অন্য জড়িত থাকে। সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ দিই। আর সেই জন্যই আপনাদেরকে বলি যে আপনাদের ভালো মন্দের সাথে, আপনাদের সুখ দুঃখের সাথেও আমরা জড়িত, কারণ আমরা সবাই খ্রিস্টতে এক, খ্রিস্টীয় পরিবারের অংশ। আর আসুন আজকে পবিত্র রবিবারের দিনে আমরা ঈশ্বরের বাক্য অধ্যয়নে যাই। আমরা দেখব মথি লিখিত সুসমাচার 5 অধ্যায় 2 থেকে 10 পদ পর্যন্ত। আমরা দেখব মথি লিখিত সুসমাচার 5 অধ্যায় 2 থেকে 10 পদ পর্যন্ত। মথি লিখিত সুসমাচার 5 অধ্যায় 2 পদের আরম্ভে এরূপ বিষয়, স্বর্গরাজ্যের প্রজা নির্ণয়। 5 অধ্যায় 2 পদে আরম্ভে, তখন তিনি মুখ খুলিয়া তাহাদিগকে এই উপদেশ দিতে লাগিলেন, ধন্য যাহারা আত্মাতে দীনহীন, কারণ স্বর্গরাজ্য তাদেরই। ধন্য যাহারা শোক করে, কারণ তাহারা সান্ত্বনা পাইবে। ধন্য যাহারা মৃদুশীল, কারণ তাহারা দেশের অধিকারী হইবে। ধন্য যাহারা ধার্মিকতার জন্য ক্ষুধিত ও তৃষিত, কারণ তাহারা পরিতৃপ্ত হইবে। ধন্য যাহারা দয়াশীল, কারণ তাহারা দয়া পাইবে। ধন্য যাহারা নির্মল অন্তঃকরণ, কারণ তাহারা ঈশ্বরের দর্শন পাইবে। ধন্য যাহারা মিলন করিয়া দেয়, কারণ তাহারা ঈশ্বরের পুত্র বলিয়া আখ্যাত হইবে। ধন্য যাহারা ধার্মিকতার জন্য তাড়িত হইয়াছেন, কারণ স্বর্গরাজ্য তাদেরই। আমেন, হালেলুয়া, জয় যিশু। ঈশ্বরকে ধন্যবাদ দিই এত সুন্দর বাক্য আজকে আমাদেরকে দেওয়ার জন্য। আর যিশুর এই যে পর্বতে দত্ত উপদেশ, এটা খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে এখানে বলা আছে, সাবহেডিং আছে, স্বর্গরাজ্যের প্রজা নির্ণয়।
আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই। মনে করুন এই সময়ই পৃথিবী ধ্বংস হয়ে গেল, আমরা সেই নতুন জীবনে প্রবেশ করলাম, ঈশ্বরের সামনে বিচারের জন্য দাঁড়ালাম। কি মনে হয় বিচারের সময় আপনি কোথায় যাবেন? ঈশ্বর আপনাকে বলবেন যে এটা আমার প্রিয় পুত্র বা প্রিয় কন্যা, আমি ইহাতে প্রীত, ইনি আমার সঙ্গেই থাকবেন? নাকি তিনি বলবেন যে তুমি অনন্ত নরকে যাও? কি বলবেন আপনার সম্পর্কে? ঈশ্বর আমার সম্পর্কে কি বলবেন? যদি আমরা ভাবি প্রত্যেকেই নিজের নিজের ক্ষেত্রে কি ভাবব। আসুন আমরা দেখি বাইবেল কি বলছে। স্বর্গরাজ্যে যাওয়া, মৃত্যুর পরে যে অনন্ত জীবন আছে, আমাদের দেহ শেষ হয়ে যাওয়ার পরে, আমাদের আত্মা দেহ থেকে আলাদা হয়ে যাওয়ার পরে যে না শেষ হওয়া অবিনশ্বর এক বিশাল জীবন আমাদের সাথে আছে, সেই জীবনে যদি আমরা স্বর্গে যীশুখ্রিস্টের গৃহে যেতে চাই, যীশুখ্রিস্টের সাথে থাকতে চাই, আসুন দেখি সেখানে কি বলছে, কি প্রজা নির্ণয়ের কথা আমাদেরকে বলা হয়েছে। আমরা এখানে দেখব, প্রথম যেটা বলছে সেটা বলছে, তখন তিনি মুখ খুলিয়া তাহাদিগকে উপদেশ দিতে লাগিলেন, ধন্য যাহারা আত্মাতে দিনহীন, কারণ স্বর্গরাজ্য তাদেরই। ধন্য যাহারা আত্মাতে দিনহীন, কারণ স্বর্গরাজ্য তাদেরই। কখনো বলেনি যে ধন্য যারা দেহে দিনহীন, কিন্তু বলেছে ধন্য যারা আত্মাতে দিনহীন, স্বর্গরাজ্য তাদেরই। আপনার আমার আমাদের কথা বলা হয়েছে, আমাদের আত্মার কথা বলা হয়েছে, আমাদের হৃদয়ের কথা বলা হয়েছে। আমাদের জীবনে অনেক সময় আমাদের কিছু চাহিদা থাকে, আমরা পারি না, হৃদয়ে নিয়ে ঘুরি। সেই যে যন্ত্রণা, সেই যে কষ্ট, সেই যে ব্যথা, সেই যে দারিদ্রতা আমাদের হৃদয়ে, সেটা কি জন্য? জাগতিক চাহিদার জন্য না আধ্যাত্মিক চাহিদার জন্য? জগতে অনেক ভালো থাকবো, খাবো, এটা পাচ্ছি না, ওটা পাচ্ছি না, এই মোবাইল দরকার, ওই ল্যাপটপ দরকার, সেই তাই দরকার, এই বড় গৃহ দরকার, সেই জন্য? নাকি হৃদয় এই কারণে আমাদের দিনহীন হয়ে আছে যে আমরা ঈশ্বরের কাছে পৌঁছাতে পারছি না, ঈশ্বরের বাধ্য হতে পারছি না, তার কথা মতো চলতে পারছি না? নাকি ঈশ্বর যেরম বলেছেন, ঈশ্বরের যে সন্তানরা অসহায়, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, খেতে পারে না, বা দরিদ্র, পাগল, তাদের পাশে দাঁড়াতে পারছি না, তাদের এক মুঠো খাবার দিতে পারছি না। আমাদের হৃদয়ে আমরা কি কারণে দিনহীন, কি কারণে আমরা ছটফট করছি, কি সেই শূন্যস্থান, কি সেই আকর্ষণ? যদি আপনার হৃদয়ে যিশুর জন্য দিনহীন, যিশুকে খুঁজে বেড়াচ্ছে, আপনি ধন্য। যদি আপনার হৃদয় স্বর্গরাজ্যের খোঁজ করছে, স্বর্গরাজ্যের খোঁজার জন্য দিনহীন, আপনি ধন্য। যদি আপনার হৃদয় চাইছে যে সেই অসহায় মানুষগুলোর মুখে খাবার তুলে দিতে, যারা ঘুরে বেড়াচ্ছে বা যারা পাগল বা যারা অসহায়, আপনি ধন্য। যদি আপনার হৃদয় সেই অসহায় মানুষগুলো দুঃখে কাঁদে, ব্যথায় কাঁদে, যন্ত্রণায় কাঁদে, আপনি ধন্য। যদি এরকম হয় যে একজন যন্ত্রণা কাতুরকে দেখে আপনার হৃদয় কেঁদে উঠছে, একজন বিপদযুক্ত মানুষকে দেখে আপনার হৃদয় কেঁদে উঠছে, একজনের প্রার্থনার অনুরোধ শুনে আপনার হৃদয় কেঁপে উঠছে, হয়তো সে আপনার কেউই না, না রক্তের সম্পর্কে, না কিছু বা পরিবারের, আপনি ধন্য। দ্বিতীয় বলছে, ধন্য যাহারা শোক করে, কারণ তাহারা সান্ত্বনা পাইবে। ধন্য যাহারা শোক করে, তারা কি পাইবে? তারা সান্ত্বনা পাইবে। আমাদের জীবনে অনেক দুঃখ থাকে, কষ্ট থাকে, স্বজন হারানোর দুঃখ থাকে, কষ্ট থাকে। এখানে সেই কথাই যে যখন আমরা শোক করি, কিছু হারিয়ে যাওয়ার দুঃখ করি, বা আমরা স্বর্গ রাজ্যে যেতে পারছি না বলেও দুঃখ করি। যদি আমরা দুঃখ করি যে আমরা তো ঈশ্বরের মনের মতো হয়ে চলতে পারছি না, ঈশ্বর নিষ্পাপভাবে জীবন কাটাতে বলেছে, কিন্তু আমরা জেনে না জেনে, জ্ঞানত অজ্ঞানত অহরহ পাপ করে চলি, পাপ থেকে দূরে থাকতে চাইলেও পাপ করে চলি, কিন্তু তারপরে যখন বুঝতে পারি তখন ঈশ্বরের চরণ ধরে কাঁদি, ঈশ্বর ফিরিয়ে আনো, মুক্ত করো, দয়া করো। সেই যে নিজেদের শোক, নিজেদের যন্ত্রণা, ঈশ্বরের মতো চলতে না পারার, আমরা ধন্য, আপনি ধন্য। পঞ্চম পদে বলেছে, ধন্য যাহারা মৃদুশীল, কারণ তাহারা দেশের অধিকারী হইবে। আপনি যদি মৃদুশীল হয়ে থাকেন, আপনি ধন্য, আপনি দেশের অধিকারী হইবেন। আপনি কোন দেশের অধিকারী হইবেন এটা একবার জানতে চেয়েছেন কখনো? অবশ্যই আপনি স্বর্গরাজ্যের অধিকারী হইবেন। আপনি যদি ঈশ্বরের দৃষ্টিতে মৃদুশীল হন, তাহলে অবশ্যই আপনি স্বর্গরাজ্যের অধিকারী হইবেন। ঈশ্বর আপনাকে সেই অধিকার দেবেন যিনি স্বর্গ এবং পৃথিবীর মালিক। স্বর্গ তার সিংহাসন, পৃথিবী তার পাদপীঠ। তিনি যদি দেখেন যে আপনি তার জন্য মৃদুশীল, তার রাজ্যের জন্য মৃদুশীল, তাহলে তিনি আপনাকে তার সেই অনন্ত স্বর্গীয় রাজ্যে অধিকারী দেবেন। ধন্য যাহারা ধার্মিকতার জন্য ক্ষুধিত তৃষিত, কারণ তাহারা পরিতৃপ্ত হইবে। আপনি কি ধার্মিকতার জন্য ক্ষুধিত? আপনি কি জানতে চান যে সত্যি ধার্মিকতা কি? আপনি কি জানেন সত্যি ধার্মিকতা কি? আপনি কি ধার্মিকতা খুঁজে বেড়ান? আপনি কি ধার্মিকতা সেই পথে চলতে চান? আপনি ধন্য। আপনি কি ধার্মিকতার পথ খুঁজছেন? আমরা কেউই ধার্মিক নই, আমরা নিজেদের যোগ্যতায় কোনো ধার্মিক নই, আমরা কোনো ভালো কাজ করতে পারি না, কিন্তু ঈশ্বরের ওপর বিশ্বাস করে তার বাধ্য হয়ে যখন চলি, তখন আমরা ঈশ্বরের দৃষ্টিতে ধার্মিক গণিত হই। আপনার হৃদয়ে কি সেই আকাঙ্ক্ষা আছে? আপনি কি চান তার বাধ্য হতে? আপনার হৃদয়ে কি সেই আকাঙ্ক্ষা আছে? আপনি কি চান তার অনুসরণকারী হতে? আপনার হৃদয়ে কি সেই আকাঙ্ক্ষা আছে? আপনি কি চান ঈশ্বরের দৃষ্টিতে ধার্মিক?